এই দেখো সবজি বাজার দেখো আমার কত, এই দেখো, এই দেখো পালং শাকের শীষ, এই দেখো চুকু পালং, এই দেখো ওলকপি, এই দেখো ওলকপি চুকু পালং, এই দেখো উচ্ছে, এ দেখো শিম, ফুলকপি, বাঁধাকপি, এই দেখো পালং শাক, এই দেখো ছোলার শাক, আবার দেখো এই দেখো বেগুন, মোচা, পেঁপে, মূলো, মূলো, পেঁপে মূলো। কত বাজার আমার বাপের বাড়ি থেকে এসেছে, কত বাজার এসছে দেখো। আরও আছে বেগুন ফ্রিজে, বেগুন ফ্রিজেও আছে বেগুন, তুলে দিয়েছি দেখো। ব্যাগ দুখানা, ভাইয়ের বাড়ির ব্যাগ দেখো, এই দেখো দুখানা।